আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে দারুস সালাম স্টুডিওর আজকের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সকল মুসলিমদের হৃদয়ে বিশেষ স্থান রাখে। হ্যাঁ, আজ আমরা জান্নাতের সেই সব বড় বড় নিয়ামত নিয়ে কথা বলবো যা আল্লাহ আমাদের জন্য রেখেছেন। জান্নাত এমন একটি স্থান যেখানে কোনো দুঃখ, কষ্ট বা ক্লান্তি নেই। জান্নাতে রয়েছে সব ধরনের সুরম্য প্রাসাদ, সুন্দর বাগান এবং অমৃত স্বাদ পানীয়। আল্লাহ তার বিশেষ বান্দাদের জন্য জান্নাতের বিভিন্ন স্তরে অসীম নিয়ামত রেখেছেন। আজকের আমরা ধারাবাহিকভাবে জান্নাতের বড় বড় অনেকগুলো নিয়ামত সম্পর্কে জানব। পরিপূর্ণ সুখ ও আনন্দ। জান্নাতে কোনো ধরনের দুঃখ বা দুঃখজনক অনুভূতি থাকবে না। এটি এমন একটি স্থান যেখানে তারা কোনো ক্লান্তি অনুভব করবে না এবং কোনো দুঃখ থাকবে না। সূরা আল হিজর 48 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, অমৃত পানীয় ও খাদ্য। জান্নাতে থাকবে স্বচ্ছ পানীয়, ফল, মিষ্টি এবং এমন সব খাদ্য যা পৃথিবীতে কখনো দেখা যায়নি। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য এমন খাদ্য থাকবে যা তারা খাবে এবং পান করবে। সূরা আল ওয়াকিয়াহ 20 এবং 21 নম্বর আয়াত। প্রিয় দর্শক শ্রোতা, স্বর্ণ ও রূপার গহনা। জান্নাতে প্রান্তিক পদ্মবৃক্ষ থেকে শুরু করে সোনালী প্রাসাদ, রূপার আসন, বিশাল মণিমুক্তা সব কিছুই আল্লাহর পক্ষ থেকে উপহার। বর্ণিত হয়েছে তাদের সোনার চাদর দিয়ে ঢাকা থাকবে। সূরা আল ইনসাফ 21 নম্বর আয়াত। প্রিয় দর্শক শ্রোতা, যৌন সম্পূর্ণতা ও শান্তি। জান্নাতে থাকবে পবিত্র নারী যা সৎ ও পরিশুদ্ধ। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য রয়েছে হুর এন, চোখের জন্য আনন্দের। সূরা দাহর 19 নম্বর আয়াত। প্রিয় দর্শক শ্রোতা, নিত্য নতুন অভিজ্ঞতা। জান্নাতে মানুষের এক ঘেয়েমি দূর করতে নিত্য নতুন অভিজ্ঞতা থাকবে। প্রতি মুহূর্তে আনন্দ ও সন্তুষ্টি বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক শ্রোতা, চিরকালীন জীবন। জান্নাতে মৃত্যুর কোনো অস্তিত্ব থাকবে না। এখানে মানুষ চিরকাল থাকবে, যেখানে কোনো মৃত্যুর চিন্তা বা ভয় থাকবে না। প্রিয় দর্শক শ্রোতা, সব থেকে বড় যে নিয়ামত রয়েছে সেটি হচ্ছে মহান আল্লাহর দর্শন লাভ।
জান্নাতে মুসলিমরা আল্লাহর বিশেষ দর্শন লাভ করবেন, যা তাদের জন্য সবচেয়ে বড় আনন্দের বিষয়। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য রয়েছে আল্লাহর দর্শন। সূরা আল কিয়ামাহ 22 ও 23 নম্বর আয়াত। প্রিয় দর্শক শ্রোতা, অসীম সম্পদ ও ধন সম্পদ জান্নাতে সর্বদা বৃদ্ধি পায় এমন সম্পদ থাকবে যা মানুষ কখনো কল্পনা করতে পারেনি। তাদের জন্য রয়েছে এমন সবকিছু যা তারা চান। সূরা আল ইনসাফ 20 নম্বর আয়াত। প্রিয় দর্শক শ্রোতা, উচ্চ মর্যাদা ও সম্মান জান্নাতে প্রবেশকারীদের জন্য থাকবে মর্যাদা, সম্মান এবং আল্লাহর প্রশংসা। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে সম্মানজনক বসবাস। সূরা আল ইনসাফ 11 নম্বর আয়াত। প্রিয় দর্শক শ্রোতা, সুন্দর প্রাকৃতিক দৃশ্য। জান্নাতে এমন সব প্রাকৃতিক দৃশ্য থাকবে যা পৃথিবীতে কোনোদিন দেখা যায়নি। নদী, পাহাড়, ফুল বাগান এবং সবুজ প্রান্তরের সৌন্দর্য অন্তরে প্রশান্তি এনে দেবে। আত্মার পরিপূর্ণতা। জান্নাতে এসে মানুষ তার আত্মার পরিপূর্ণতার অনুভব করবে, কারণ সেখানে কোনো ক্ষোভ, ঈর্ষা বা কোনো হিংসা থাকবে না। বৈচিত্র্যময় খাদ্য। জান্নাতে এমন সব খাদ্য থাকবে যা একে অপরের থেকে আলাদা, এক একটি খাবারই বিশেষ। এই খাদ্যগুলো সব ধরনের মানুষকে সন্তুষ্ট করবে। প্রত্যেকটি মানুষের রুচি এবং চাহিদা মিটাবে এই খাবারগুলি। প্রিয় দর্শক শ্রোতা, শ্রেষ্ঠ কণ্ঠস্বর ও সঙ্গীত। পৃথিবীতে কত মানুষ কত সঙ্গীতে আসক্ত হয়। জান্নাতে সুরের মাধুর্য এবং সুরকারদের কণ্ঠস্বর এমন যে তা মনকে মোহিত করে রাখবে। সুবহানাল্লাহ। সুন্দর পোশাক ও সাজসজ্জা। জান্নাতে বসবাসকারীরা অপূর্ব সোনালী ও রূপালী পোশাক পরিধান করবে। পৃথিবীর প্রত্যেকটি মানুষেরই এভাবে চাহিদা থাকে সোনালী এবং রূপালী সুন্দর সাজসজ্জা করার, যা জান্নাতের প্রত্যেকটি মানুষই পরিধান করবে। আমরা জান্নাতের অপূর্ব অনেকগুলো নিয়ামত সম্পর্কে জানলাম। তবে জান্নাতে প্রবেশের জন্য আমাদের কিছু শর্ত পূরণ করতে হবে। এই শর্তগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ঈমান, আল্লাহর প্রতি ভালোবাসা, সৎ কর্ম, দোয়া ও তওবা। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য জান্নাতের জানালা খুলে দেওয়া হবে। সূরা আল আরাফ 82 নম্বর আয়াত। প্রিয় দর্শক শ্রোতা, জান্নাতের নিয়মগুলি শুধুমাত্র আমাদের ভাবনাতেই সীমাবদ্ধ নয়, বরং এগুলি আল্লাহর অসীম দয়া ও করুণা। আমাদের উচিত জীবনে সৎকর্ম করা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং তার ইবাদত করা। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত লাভের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের জান্নাতে প্রবেশের সৌভাগ্য দান করুন। আল্লাহ আমাদের সকলের আমলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।